গত বৃহস্পতিবার ধর্ম বিষয়ক আলোচনা করতে গিয়ে তোমাদের স্বাধীনতা সম্পর্কে বলেছি। এই স্বাধীনতা অর্থাৎ সুয়ের অধীনতা, সু মানে এখানে ধর্ম। যদি তুমি ধর্মের অধীনতা অবলম্বন না করো তাহলে তোমাকে অধর্মের অধীনতা স্বীকার করতে হবে, কারণ তুমি নিউট্রাল থাকতেই পারবে না। হয় ভালো না হয় মন্দ, হয় কালো অন্ধকার না হয় আলো, এই দুটোর একটাকেই তোমাকে বেছে নিতেই হবে। এটাই মানব জীবনের ধর্ম। সুতরাং তুমি সুয়ের অধীন আছো তো? ধর্মের এই প্রথম জিজ্ঞাসা। যদি না থাকো তাহলে এখন থেকেই তুমি চেষ্টা চালাও সুয়ের অধীন থাকার, তবেই তোমার জীবনের পারফেকশন আসা সম্ভব। আজকের আলোচনা যেটা শুরু করব সেটা হচ্ছে ধর্ম মানব জীবনে তার প্রয়োজনীয়তা কি, কি দেখা, এই বিষয়ের উপরে দেহ, মন, দেহ, জীবন এবং আত্মা, এই বিষয়ে আজকের আলোচনা। তা এখানে আমি একটা কবিতা না বলে পাচ্ছি না। কবিতাটা হচ্ছে জড়ের বিরহ, জড়, জীবন এবং আত্মা। সেই কোন আদিযুগের প্রথম প্রভাতে মৃত্যুরে ভাসায়ে দিলে জীবনের স্রোতে, সেই হতে শুরু তার ভাষা, জীবনের বক্ষে বাঁধি বাসা। কাল আবর্তনে যায় কাল সিন্ধু পানে, জীবনে মরণ পশে, জীবনও মিশিতে চায় শুধু মরণে। একে অন্যে মিশামিশি করি, ভেসে যায় দুজনে এক রূপ ধরি। বিলাসী বধূরে তার বিলাসিনী প্রিয়া, শান্ত স্নিগ্ধ মৌনী সম চলিছে বহিয়া। অন্তরের কত কথা বলি, হাত ধরি করি গলাগলি, অকস্মাৎ জীবনের কুড়াইয়া আনি, পূর্ণ করি রাখিলাম বক্ষের শূন্য খচাখানি। ডেকেছি যতনে তারে প্রিয়া, কামাতুর যত স্নেহ দিয়া, সেই হতে জড়ত্বের অরণ্যের কোলে জীবনের শতধারা স্নেহবন্যী উঠিয়াছে জ্বলে। অরণ্যে বিহগ পূজন, জড়ত্বে জীবন পূজন, শুরু হলো আনন্দ হাসি কলতান। আনন্দের ফল্গুধারা সম শুরু হলো সুখ দুঃখের গান।
জড়ত্বের মহান উৎসবে এ জীবন অভিষিক্ত হবে। সেও চায় ভালোবাসা, এ জীবন হারায়েছে তা, তুমি তো পেয়েছ তারে, সে কি পেল হারায়েছে যা। নীরব উত্তর কোথা নাই, আমিও ফিরে পেতে চাই। বিরহী পরাণ খোঁজে হারায়েছে যে পরাণ সাথী, তাকে ফিরে পেতে চাই, তাই জেলে রাখিয়াছি বাতি। আসবে যে সে আলোক পথে মৃত্যুলোক হতে, একদিন এলো চলে মৃত্যু তার জীবনের পথে। নিয়ে যাবে বীর দর্পে প্রিয়াকে তার বিজয়ের রথে, নিয়ে যাবে এ জীবন মম। বজ্রকণ্ঠে শোনালো তার নির্মম বাণী, উন্মাদের মতো শ্রাবণের ধারা সমশ্রুতার ঝরিয়া পড়িবে অবিরত। তারপর হাত ধরে টানে দুইজনে চলে যায় কাল সিন্ধু পানে। স্তব্ধ জনরব, স্তম্ভিত সব, নিস্তব্ধ বন, থামে পাখির কূজন, সাঙ্গ হলো সুখ দুঃখের মেলা, জড় রয় জড়ত্বের দেশে, অবশেষে ডুবে যায় বেলা। রাত্রির স্তব্ধতা নামে অন্ধকার এই জড়ধামে, তারপর একে একে কত নদী যায় বেঁকে, কত দিবা রাত্রি হলো ক্ষয়, কি দুঃসহায় দুর্জয় অন্ধকার শেষে সূর্য ওঠে ফুল ফোটে। কি আবেশে পাখি গায় আলোর হয়েছে উদয়, অন্ধকার শেষে দিকে দিকে আনন্দের ধারা, আকাশে ওঠে সুখ তারা, সে আলোক রেখা ধরি উজ্জ্বল আধার ফিরে এসেছে আবার। যুগল মূরতি রসাভাসে, জ্যোৎস্নার স্নিগ্ধালোক সমমৃদুমন্দ হাসে, আর বলে মৃদু ভাসে, আমাকে তুলিয়া লও এসে, বধূরে জড়ায়ে বুকে মনসুখে কেন এলে? যদি তুমি না বাসো ভালো, দ্বিচারিণী তুমি, যাও চলে, একা আমি ভাসি আঁখি জলে, থাকি মন দুঃখে। এতদিন এই বক্ষে ছিলে, তারপর কোথায় লুক পালালে? আমারে ভালোবাসা করি আকর্ষণ, তোমাকেই করে আনায়ন। তাই তুমি আসিয়াছ হেথা, সবরীর প্রতীক্ষা শেষ। হে বিশেষ, দাও মুক্তি, দাও নীরবতা। ভালোবাসা সে বড় মহান, স্বার্থহীন প্রকৃতির দান। যারা তাতে প্রতারণা হানে সরসন্ধানে, হে প্রিয়তমা, প্রকৃতির রুদ্র রোষে ধ্বংস হয় অবশেষে, পায় না তো ক্ষমা। হায় এ কি বিস্ময়, আমি যারে ভালোবাসি সে কারোকে চাই। জড়, জীবন, জীব, জীবাত্মা এবং পরমাত্মা। এখানে আমার একটা কথা, সেই কথাটা হচ্ছে, বিবেকানন্দ একদিন বলেছিল যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো।
এই যে প্রশ্নটা, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো। কেন ফুটবল খেলা ভালো? কারণ ফুটবল খেললে শরীরের তাকত বাড়ে, ব্যায়াম হয় এবং শরীরের লংজিভিটি বেড়ে যায়, দীর্ঘদিন জীবনটাকে ধরে রাখা যায় এই জড়দেহে। আর গীতা বললে কী হবে? গীতা বললে যদি তুমি গীতা না বুঝে পড়ো, যদি তুমি গীতাকে না মানো, যদি তুমি গীতাকে অ্যাপ্লাই না করতে শেখো, তাহলে এই গীতা পাঠে তোমার পণ্ডশ্রম হস্তিস্নানের ন্যায় পণ্ডশ্রমই হবে, এটাই স্বাভাবিক।
জয় শ্রীরাম।
তার জন্য এই গীতা পাঠ বুঝে পাঠ করতে হবে। এই প্রসঙ্গে যে কথা আছে, আজ সময় কম, কালকে অর্থাৎ বৃহস্পতিবার পুনরায় এখান দিয়ে তোমাদের আবার শোনাবো। আজ এই পর্যন্ত থাক।